হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের তিনটে আলাদা ধরনের পাটিসাপটা পিঠা রেসিপি শেয়ার করব। ভীষণই মজাদার, খেতে যতটা টেস্টি দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিগুলো কিভাবে বানালাম আমি এই পিঠাগুলি। প্রথমেই বানিয়ে নেব এরকম সুন্দর একটা কালারফুল পাটিসাপটা পিঠার রেসিপি। দেখুন, দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্ট। আজকের এই পিঠাটি বানাতে আমি কোনো রকম কোনো চালের গুঁড়ো ইউজ করিনি, শুধুমাত্র ময়দা দিয়ে তৈরি করেছি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি,
তার মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ মতো ময়দা। এর জায়গায় আপনারা কিন্তু চালের গুঁড়ো নিতে পারেন কিংবা সুজি দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, সেই সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর এখানে অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা নয়, আবার খুব একেবারে ঘনও নয়, মোটামুটি মিডিয়াম করে রেখে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি দেখিয়ে দেব ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন হবে। তো এখন অল্প অল্প জল দিয়ে এটা গুলিয়ে নিচ্ছি। বেশি জল দিলে একসঙ্গে পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা মোটামুটি একটু ঘন আছে, তো লাগলে আবারও আমি জল দিয়ে এটাকে পাতলা করে নেব। প্রথমে এটা তৈরি করে দেখব ঠিকঠাক হয় কি না। এখন এখানে নিয়ে নিয়েছি 1/3 কাপ জল। একটা কড়াইতে করে গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো চিনি। চিনির পরিমাণটা এখানে খুব কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এখন এই হালকা গরম জলে এই গুঁড়ো দুধটাকে মিলিয়ে নেব। তারপর কন্টিনিউ নাড়াচাড়া করে এটা ঘন ঠিক একটা ডো মতো তৈরি করে নেব। শুধুমাত্র এখানে গুঁড়ো দুধ আর অল্প একটু চিনি দিলাম, আর কিছুই এখানে দিচ্ছি না। এখন এটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন এটা ফুটতে শুরু করেছে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ঘন করে নিতে হবে। এটা মূলত আমাদের পাটিসাপটা পিঠার পুর তৈরি হচ্ছে। আপনারা চাইলে কিন্তু নারকেলের পুর তৈরি করেও এর মধ্যে দিতে পারেন, কিংবা সুজি দিয়েও খিরসা বানিয়ে নিতে পারেন। আমি এখানে শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে আজকে তৈরি করেছি। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। এই যে এখন এটা ঘন হয়ে গেছে, বেশ ঠিক হয়ে গেছে। একটু ঘন হয়ে এলেই এটাকে কিন্তু বন্ধ করে রেখে দিতে হবে, তা না হলে অনেক বেশি শক্ত হয়ে যাবে।
এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা ঘন হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটার কাছে। এই ব্যাটারটার থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি। যেহেতু আমি এখানে কালারফুল পাটিসাপটা বানিয়েছি সেই জন্য এখানে দু রকমের ব্যাটার লেগেছিলো আমার, তাই আমি এখানে দু রকমের ব্যাটার তৈরি করে নিয়েছি। কিছুটা ব্যাটার তুলে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 2-3 ফোঁটা মতো অরেঞ্জ ফুড কালার। দেখুন মিক্স করে নিতে খুব সুন্দর একটা কালার এসে যাচ্ছে, একদম ডিপ অরেঞ্জ একটা কালার। এই যে রেডি হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ মতো তেল দিয়েছিলাম। তারপরে এই যে অরেঞ্জ কালারের ব্যাটারটা একটা বটলের মধ্যে নিয়ে এভাবে চারদিক থেকে গোল করে দিয়েছি। তারপর মাঝে ছোট ছোট করে বলের মতো সাইজ করে দিয়ে দিয়েছি। একটু সময় অপেক্ষা করলাম, তারপর সাদা ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস 30-40 সেকেন্ড মতো অপেক্ষা করতে হবে। তারপর এটা যখন একটা সাইড বেশ ভালোভাবে শুকনো হয়ে আসবে, এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা ওই যে পুরটা সেটাকেই দিয়ে দিলাম এখানে। তারপর এভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। এখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। একই রকমভাবে এখানে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি, দেখেই বুঝতে পারছেন। এটা একটু শুকনো হয়ে এলে তারপরে সাদা ব্যাটারটা দিতে হবে। এভাবেই বাকি পিঠেগুলোকে আমি এখানে তৈরি করে নিয়েছি। তো রেডি হয়ে গেল আমাদের কালারফুল পাটিসাপটা পিঠা।
আপনারাও একবার এভাবে তৈরি করে দেখতে পারেন। আমি এখানে এটা ময়দা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো বা চাল বাটা দিয়ে তৈরি করে নিতে পারেন, তাতে করে পিঠাটা আরও বেশি খেতে ভালো লাগবে। চলে যাচ্ছি আমার পরের রেসিপিতে।
আজকের বানাবো নারকেল দিয়ে পাটিসাপটা পিঠা। তাহলে চলুন দেখে নিন একবার কত সহজে বানিয়ে নিলাম এই নারকেলি পাটিসাপটা। যাদের খিরসা দিয়ে পাটিসাপটা খেতে ভালো লাগে না তারা একবার এটা ট্রাই করতে পারেন।
এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ এখানে ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই সমস্ত উপকরণের সঙ্গে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন নয়, আবার পাতলা নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একসঙ্গে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমরা তৈরি করে নেব।
এখন এই ব্যাটারটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি।
আমি একটি কড়াইতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। মূলত এই চিনিটাকে আমাদের ক্যারামেল তৈরি করে নিতে হবে। 6-7 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে এটা ক্যারামেল হতে শুরু করবে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে আর একদম কালারটাও চেঞ্জ হয়ে এসছে। খুব সুন্দর একটা কালার করে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি ও নারকেল একসঙ্গে দিয়ে কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন, তবে এই ক্যারামেল করে দিলে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম নারকেল কোড়া। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই পুরটা। সাধারণভাবে চিনি দিয়ে করলে কিন্তু এত সুন্দর কালারটা আসে না আর টেস্টটাও অন্যরকম হয়। এই যে চিনির রসটা শুকিয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব।
আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ঘনত্বটা এরকম হবে। এখন গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কয়েক ফোঁটা দিয়ে দিলাম তেল। একটা টিস্যু পেপার দিয়ে এভাবে হাত ঘুরিয়ে তেলটাকে একটু স্প্রেড করে দিলাম। এখন এক চামচ ভরে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা এখানে দিয়ে দিয়েছি। আলতো হাতে ব্যাটারটাকে একটু স্প্রেড করে নিলাম। পাতলা একটা রুটির মতো তৈরি হয়ে যাবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই এটা নিজের থেকে শুকনো হয়ে যাবে। যখন একটা সাইড খুব ভালোভাবে কুক হয়ে যাবে তখন আমরা আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা এখানে দিয়ে দেব। নারকেলের পুরটা এখানে কম বেশি যে কোনোভাবেই দিতে পারেন। আমি এখানে মোটামুটি মাঝারি মতো করে রেখেছি, খুব বেশি নয় আবার খুব কমও নয়, এরকম পুর দিয়েছি। এখন এভাবে একটা সাইড দিয়ে উল্টে দিলাম, তারপর আর একটা সাইড এভাবে উল্টে দিচ্ছি। দিলেই তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। আপনারা চাইলে এক একটা করে ফোল্ডও করে দিতে পারেন, ঘুরিয়ে নিলেও হয়ে যাবে। আমি এভাবে দিলাম যাতে পুরটা বাইরে থেকে বেরিয়ে না আসে, সেই জন্য সাইডটা একটু চেপে দিলাম। আর এই তো রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। তো একই রকমভাবে এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। খুবই সহজ বানানো। এই শীতে একবার আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তো
চলে যাচ্ছি আমার 3 নম্বর পাটিসাপটা পিঠার রেসিপিতে।
চকলেট পাটিসাপটা বাচ্চাদের ভীষণই প্রিয় একটি রেসিপি, বড়রাও কিন্তু ভালোবাসবে। এটা এত সুন্দর দেখতে হয়েছিল যে কাটতেই মন চাচ্ছিল না। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি কিভাবে বানালাম এই মজাদার পাটিসাপটা রেসিপিটি। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ এখানে ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
এই সমস্ত উপকরণের সঙ্গে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন নয়, আবার পাতলা নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একসঙ্গে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমরা তৈরি করে নেব। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। এখন এই পাটিসাপটা পিঠার একটা পুর বানিয়ে নেব। তার জন্য একটি কড়াইতে আমি 1/3 কাপ জল নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো চিনি। খুব বেশি চিনি দেব না এখানে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়ো দুধ। জলটা হালকা গরম আছে। এখন এই গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে এই জলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটাকে ঘন করে নিয়ে তার মধ্যে হাফ চামচ সুজি দিয়েই খিরসাটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, এটা খেতে অনেক বেশি টেস্টি হয়। কন্টিনিউ নাড়াচাড়া করে এটাকে ঘন একটা খিরসা তৈরি করে নেব। যখন ব্যাটার বানিয়েছিলাম তাতে কিছুটা চিনি দিয়েছি, তারপর এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি, সেই জন্য অল্প করে চিনি এখানে দিতে হবে, তা না হলে খিরসাটা খুব বেশি মিষ্টি হয়ে যাবে। এখন এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে দেব। আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ঘনত্বটা এরকম হবে, খুব পাতলা নয় আবার খুব বেশি ঘন নয়। এখান থেকে আমি কিছুটা ব্যাটার আলাদা করে নিচ্ছি। যেহেতু চকলেট পাটিসাপটা বানাবো সেই জন্য এখানে চকলেট দেওয়া একটা ব্যাটার তৈরি করে নেব, তাই এখানে আমি কিছুটা ব্যাটার আলাদা করে নিলাম। এখন এই আলাদা করে নেওয়া ব্যাটারে 1 চামচ ভরে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এখন এই কোকো পাউডারটা খুব ভালোভাবে এই ব্যাটারের সঙ্গে মিক্স করে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। এখন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই ব্যাটারটাকে আপনারা যে কোনো পাইপিং ব্যাগে কিংবা যে কোনো বোতলের মধ্যে দিয়ে দিতে পারেন, দিয়ে তার ঢাকনাটাকে একটু ফুটো করে দেবেন, তাহলে কিন্তু এই ব্যাটারটা দিতে সুবিধা হবে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। প্যানটা গরম হতে তার মধ্যে কয়েক ফোঁটা তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে এভাবে মুছে নিচ্ছি। তারপর যে চকলেট ব্যাটারটা রেখেছিলাম সেটা আমি একটা এরকম সসের বোতলে নিয়ে নিয়েছি। তারপর এভাবে রাউন্ড রাউন্ড করে এখানে ডিজাইন বানিয়ে নিলাম। এখন 20 থেকে 25 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করলে এই ব্যাটারটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। যাতে এটা একটু ড্রাই হয়ে আসে তার জন্য অপেক্ষা করলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ভরে এখানে যে সাদা ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা এটার উপরে এভাবে ঢেকে দিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে গোল মতো একটা রুটির মতো তৈরি করে নিলাম। এখন এটা যাতে ভালোভাবে কুক হয়ে যায় তার জন্য একটু অপেক্ষা করব। একটু সময় অপেক্ষা করার পর দেখুন এটা কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা খিরসাটা আমরা দিয়ে দেব।
একটু লম্বা করে এভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর জায়গায় নারকেলের পুর তৈরি করেও দিতে পারেন। এখন এটাকে আস্তে আস্তে করে ফোল্ড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, এটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে। আর যেহেতু চকলেট দেওয়া, এতে তো কোনো কথাই হবে না বাচ্চাদের। বাচ্চারা পিঠা খেতে না ভালোবাসলেও এরকম যদি চকলেটের পিঠা পায় তাহলে কিন্তু ওরা লুফে নেবে। এই যে রেডি হয়ে গেল একটা পিঠা। একই রকমভাবে এখানে বাকি পিঠাগুলোও আমি রেডি করে নেব। আরও একটা পিঠা আমি একই রকমভাবে এখানে তৈরি করে নিচ্ছি। সেমভাবে আপনারাও খুব সহজে এই পিঠাটা কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। এই তো রেডি হয়ে গেল আরও একটা পিঠা। একই প্রসেসে সব পিঠা আমি রেডি করে নিয়েছি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।